আমি বাংলা সাহিত্যের একজন ছাত্র। বাংলা সাহিত্যের মধ্যে একটা কথা আছে যেটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছিলেন যে সেই সকল ভদ্রলোক যারা শহরের জীবনের সুখ পাইয়াছে তারা কি আর গ্রামে ফিরিয়ে আসিতে চায়। এই যে বিষয়টা, মানে গ্রামের মানুষ আসতে চায় না, সেই কনসেপ্ট থেকে, সেই বেদনাবোধ থেকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, তিনি বাংলা সাহিত্যের একজন ছাত্রী ছিলেন, তিনি হয়তো হৃদয় দিয়ে বুঝতে পেরেছেন, তিনি নতুন একটি কনসেপ্ট চালু করেছেন, গ্রাম হবে শহর। বাংলাদেশে অসংখ্য ইউনিয়ন পরিষদ রয়েছে। চট্টগ্রামের ফটিকছড়ির 2 নং দাঁতমারা ইউনিয়ন পরিষদ সবকিছুতেই একটা নতুনত্বের যে আমেজ সেটি তৈরি করে। আজকে বিভিন্ন চেয়ারম্যানরা যারা আত্মীয় স্বজনের সাথে শুভেচ্ছা বিনিময় করছেন বা আত্মীয় স্বজনদের বাড়িতে বেড়াতে যাচ্ছেন, সেখানে আমাদের দাঁতমারা ইউনিয়ন পরিষদের প্রিয় চেয়ারম্যান তিনি আমাদের এলাকার কাদের কোথায় কি সমস্যা আছে সেগুলো নিয়ে শুনতে যাচ্ছেন। যে বিষয়টা আমরা সাধারণত দেখি নির্বাচনের আগে হয়, নির্বাচনের পরে চেয়ারম্যানদের আসলে দেখা হয় না। আর আমাদের বয়সের কথা যদি বলি, আমরা 40 ছুঁই ছুঁই বা 40 পেরিয়ে গেছি। আমার এই অভিজ্ঞতায় আমি কোনো চেয়ারম্যান মহোদয়ের পাশে বসিনি, তার সাথে আমার দেখা হয়নি। আমার প্রথম যে চেয়ারম্যান মহোদয়ের সাথে কথা হয়েছে, দেখা হয়েছে, তিনি জনাব জালাল মহোদয়, এবং তার যে উপস্থিতি, তিনি আমার এলাকায় গেলেও আমি তার সাথে দেখা করার লোভ সংবরণ করতে পারি না। এই বিষয়টা কেন হয়? এই বিষয়টা হয় এই কারণে, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদের লোক। তিনি আমাদেরকে তার নিজের লোক মনে করেন বলেই তিনি আমাদের আজকের এই সুন্দর আয়োজনে দাওয়াত করেছেন। আমরা কিছু এলাকা নিয়ে কথা বলবার সুযোগ পেয়েছি। এই জন্য আমি আয়োজক জনাব জীবন মুসা ভাই, আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা একটা বাংলা সাহিত্যের মধ্যে, আমি বাংলা সাহিত্যের একজন ছাত্র, বাংলা সাহিত্যের মধ্যে একটা কথা আছে যেটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছিলেন যে সেই সকল ভদ্রলোক যারা শহরের জীবনের সুখ পাইয়াছে তারা কি আর গ্রামে ফিরিয়ে আসিতে চায়। এই যে বিষয়টা, মানে গ্রামের মানুষ আসতে চায় না, সেই কনসেপ্ট থেকে, সেই বেদনাবোধ থেকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, তিনি বাংলা সাহিত্যের একজন ছাত্রী ছিলেন, তিনি হয়তো হৃদয় দিয়ে বুঝতে পেরেছেন, তিনি নতুন একটি কনসেপ্ট চালু করেছেন, গ্রাম হবে শহর। এই বিষয়টা আসলে একটি স্লোগান নয়, এটি যদি আমরা একটু ভাবি, এটি সরকারের যে মেগা পরিকল্পনা আছে, মিশন 2041 যে একটা ভীষণ মহাপরিকল্পনা আছে, সেই পরিকল্পনার একটি অংশ, যিনি সেটি নির্বাচনী ইশতেহার হিসাবে ঘোষণা করেছিলেন এবং এটার জন্য 800 কোটি টাকা তিনি বিনিয়োগ করেছেন। 800 কোটি টাকার একটি বিশাল মেগা প্রজেক্টের মাধ্যমে শহরের যে সুবিধাগুলো আছে সেগুলো গ্রামে পৌঁছে দেবেন, সেই কনসেপ্ট থেকে মূলত এই কার্যক্রমটি তিনি হাতে নিয়েছেন। আজকে আমরা ঈদের আমেজের কথা যেটা বলছি, আমরা গ্রামে, বাংলাদেশ হচ্ছে গ্রাম প্রধান দেশ। আপনারা জানেন যে প্রায় 87,000-এর বেশি গ্রাম আছে বাংলাদেশে। অর্থাৎ বাংলাদেশের যে পুরো ভূখণ্ড সেটা গ্রাম প্রধান। গ্রামের উন্নয়ন হলেই শহরের উন্নয়ন হবে, গ্রামের উন্নয়ন হলে দেশের উন্নয়ন হবে। সেক্ষেত্রে গ্রামে কি কি চাহিদা আছে সেগুলো আমরা ইতিমধ্যে শুনেছি। গ্রাম হচ্ছে বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। সেক্ষেত্রে গ্রামের যে গুরুত্ব সেটা আমরা বুঝতে পেরেছি। আমাদের যে গ্রামের কনসেপ্টটা, মাননীয় প্রধানমন্ত্রী এক সময় বলেছিলেন ডিজিটাল বাংলাদেশ, সেটি আমাদের সেই চাহিদাটা আমাদের পূরণ হয়েছে, সেই স্লোগানটি আমরা বাস্তবায়ন করতে পেরেছি। এখন আমরা আমাদের যে নতুন স্লোগান স্মার্ট বাংলাদেশ, সেটি আমাদের চলমান। আমাদের গ্রামের যে উন্নয়নের কথা আসছে, দাবিগুলো আসছে, সেগুলোর সাথে আমি পুরোপুরি একমত হতে পারছি না এই কারণে যে আমি যখন স্কুলে যেতাম আমার হাঁটু পরিমাণ কাদা মারিয়ে আমাকে স্কুলে যেতে হতো। এখন আমার বাড়ির ঘাটা পর্যন্ত পাকা ব্রিক্স ফ্লোরিং হয়েছে, যেটি আমাদের জানাল মহোদয় করেছেন। আমাদের গ্রামে গঞ্জে সব জায়গায় বিদ্যুৎ পৌঁছে গেছে। আর আমাদের চাহিদা সেই বিষয়টা আসলে সারা বাংলাদেশে যেভাবে উন্নয়ন হচ্ছে, সেখানে নতুন করে বড় করে দাবি নিয়ে একদম মাঠে নামার মতো আমার মনে হয় অবস্থা নাই। সারা বাংলাদেশে একটা উন্নয়নের রোল মডেল হয়েছে, সারা বিশ্ববাসী বাংলাদেশের উন্নয়নকে বিস্মিত চোখে দেখে। তারপরে দু একটি কথা থেকে যায়, আমাদের চাওয়ার পাওয়ার একেবারেই শেষ হয়ে গেল, তারপর আমাদের কিছু দাবি থাকে। আমি যেহেতু 2 নং দাঁতমারা ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডের একজন বাসিন্দা, আমি আজকে 9 নম্বর ওয়ার্ড থেকে এক দুজন এসেছি। আমি আমাদের ওয়ার্ডবাসীর পক্ষ থেকে আমি যেটা বলবো সেটি হচ্ছে, আমাদের ওয়ার্ডের যে উন্নয়ন যথেষ্ট হয়েছে, তারপর আমি বলবো যে কাঁচা সড়কগুলো আছে, বর্ষাকালে যেগুলোতে চলাচল একটু কষ্ট হয়, সেগুলো মাননীয় চেয়ারম্যান মহোদয় দেখবেন। আরেকটি আমাদের এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি, সেটি হচ্ছে ঢালার মুখ থেকে ধুলিয়াচুরি পর্যন্ত একটি সড়ক, সেটি আমার চেয়ারম্যান মহোদয় সম্ভবত এটা নিয়ে কাজ করছেন। আমি আশা করব সেটি যেন অচিরেই শুরু হয়। আর আমি একটা স্কুলের দায়িত্বে আছি, তো সভাপতি হিসাবে আমি বলবো আমার স্কুলের যেটি রাস্তার পাশে একটা স্কুল, নতুন পাড়া, অনেকগুলো দোকান সেখানে, তো আমাদের কোমলমতি শিক্ষার্থীদের যাতে কোনো ধরনের দুর্ঘটনা না হয় সেজন্য যেভাবে হোক স্কুলের যে সীমানা প্রাচীর সেটি মাননীয় চেয়ারম্যান মহোদয় তার সুদৃষ্টি দেবেন, আমি সেটি কামনা করছি। আর আমাদের একটি বিদ্যালয়ের মধ্যে শহীদ মিনার দাবি ছিল, সেটি আমাদের চেয়ারম্যান মহোদয়ের সাথে আমার একটা কথা হয়েছে, তিনি সেটি অচিরেই শুরু করবেন বলেছেন। আমি বেশি কিছু আর বলতে চাই না, সময় নিতে চাই না। আমি বলবো যে আমাদের চেয়ারম্যান মহোদয় তিনি এককভাবে সরকারের যে সুযোগ সুবিধা আছে সেগুলো পৌঁছে দিচ্ছেন, তো তাকে আমাদের যে ভালোবাসা সেটি দেখাতে হবে, আমাদের ঋণবোধ সেটি দেখাতে হবে। কোরআন শরীফের একটি আয়াত বাংলা এমন হয় যে যারা কৃতজ্ঞতা প্রকাশ করে না তাদের আল্লাহ দেন না কৃতজ্ঞতা, শাস্তি দেন, আর যারা কৃতজ্ঞতা প্রকাশ করেন আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেন। এরকম একটি আয়াত আমরা জানি, মর্মার্থটা আমি বললাম। আমাদের চেয়ারম্যান মহোদয়ের প্রতি আমাদের কৃতজ্ঞতা সম্পূর্ণ দেখাতে হবে। তিনি, আমরা জানি যে এলাকাতে যে উন্নয়ন দৃশ্যমান বা একটা ইউনিয়ন পরিষদে কি ধরনের উন্নয়ন হতে পারে, আমরা আগের ইতিহাস দেখিনি, হয়তো উন্নয়ন হয়েছে, আমার বয়সে আমি দেখিনি সেটা বলছি। আমি সম্মানিত চেয়ারম্যান মহোদয় যারা অতীতে আমাদের এখানে দায়িত্ব পালন করেছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আমার জীবদ্দশায় আমি আমাদের চেয়ারম্যান মহোদয়কে একজন ক্যারিসমেটিক চেয়ারম্যান হিসাবে পেয়েছি, সেজন্য আমি তাকে আমার যে কৃতজ্ঞতা বোধ সেটা আমি প্রকাশ করছি। আর সবার প্রতি ধন্যবাদ জানাচ্ছি। আর চেয়ারম্যান মহোদয়, আমাদের সিনিয়র সাংবাদিক জনাব জীবন মোসা ভাই, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এখানে বসার, দুটো কথা বলবার সুযোগ করে দেওয়ার জন্য। আমার ইউনিয়ন পরিষদের মানুষ যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে সে আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে আবারও পবিত্র ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ সবাইকে।